নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা ষাটটি প্রশ্ন নিয়ে মক টেস্ট ক্লাস শুরু করছি এবং এর সঙ্গে আপনারাও আপনাদের এক্সাম দিয়ে প্রস্তুতি কোন পর্বের দাঁড়িয়ে আছে চেক করে নেন। প্রথম প্রশ্ন, কোন প্রাচীন গ্রন্থে বর্ণব্যবস্থা প্রথম উল্লেখ পাওয়া যায়? Option A Manusamhita, option B Rigveda, option C Atharvaveda এবং অপশন ডি শতপথ ব্রাহ্মণ। উত্তর হবে ঋগ্বেদ। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কার রচনা? Option A Kalhana, option B Bilhana, option C Banabhatta এবং অপশন ডি হরিষেণ। আমরা জানি যে কলহন যিনি রাজতরঙ্গিনী রচনা করেছিলেন এবং আমরা দেখব যে বানভট্ট তিনি হর্ষবর্ধনের সময়কালে ছিলেন এবং বিক্রমাদিত্যের সময়কালে ছিলেন বিলহন এবং একইভাবেই হরিষেণ যিনি ছিলেন তিনিই কিন্তু সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি রচনা করছেন। আমাদের উত্তর হচ্ছে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, বাংলার পালবংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে কৈবর্ত বিদ্রোহ নেতা কে ছিলেন? নন্দীবর্মন, গান্ধাত্মা, দিব্য, ময়ূরধ্বজ। আমাদের উত্তর হবে অপশন সি অর্থাৎ দিব্য। পরবর্তী প্রশ্ন, গুপ্ত বংশের কোন সম্রাট লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন? Option A Samudragupta, option B দ্বিতীয় Chandragupta, option C Kumaragupta, option D Skandagupta. আমাদের উত্তর হবে অপশন এ সমুদ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, খলিমপুর তাম্রপট পালবংশীয় কোন রাজার সময় কীর্তি সম্পর্কে আমাদের অবহিত করে? Option A Devapala, option B Rampal, option C Dharmapala এবং অপশন ডি প্রথম মহিপাল। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে ধর্মপাল। পরবর্তী প্রশ্ন, বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া যায়? Option A Lothal, option B Harappa, option C Mohenjodaro এবং অপশন ডি কালীবঙ্গান। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে মহেঞ্জোদারো। পরবর্তী প্রশ্ন, ভারতে কোথায় আর্যরা প্রথম চিরস্থায়ী বসতি স্থাপন করে? Option A Punjab, B Rajasthan, C Sindhu এবং ডি গুজরাট। অর্থাৎ এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে পাঞ্জাব। পরবর্তী প্রশ্ন, বুদ্ধ জন্মগ্রহণ করেন কত সালে? খ্রিস্টপূর্ব পাঁচশো তেইশ, খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি, খ্রিস্টপূর্ব ছশো তেইশ, খ্রিস্টপূর্ব ছশো দুই। উত্তর হবে খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি অব্দ। পরবর্তী প্রশ্ন, কে আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি পুরু। পরবর্তী প্রশ্ন, তার শিলালিপিতে অশোক নিজেকে কি বলে অভিহিত করেছেন? এ প্রিয়দর্শী, বি ধর্মাশোক, সি দৈবপুত্র নাকি ডি দেবানং প্রিয়? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন ডি দেবানং প্রিয়।
পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি স্কন্দগুপ্ত? এক্ষেত্রে আমাদের উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেন? এটি মূলত চালু করেছিল সেন রাজারা। এক্ষেত্রে আমাদের গোপাল এবং ধর্মপাল যারা পাল বংশের অন্তর্গত, এমনিতে এলিমিনেট হয়ে গেল। সেক্ষেত্রে আমাদের বল্লাল সেন এবং লক্ষণ সেনের মধ্যে যে কোনো একটা উত্তর হবে। সেক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি, অর্থাৎ আমরা দেখছি বল্লাল সেন। পরবর্তী প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? এই জায়গাটা আমাদের একটু ভালো করে পড়তে হবে। যে সকল বৈদেশিক পর্যটক এবং এই সম্পর্কে আমাদের একটা ইউটিউবে ভিডিও করা আছে, সেটা দেখে নেবেন। আমরা দেখছি যে যে সকল বৈদেশিক পর্যটক তারা ভারতে আসছেন, ভারত সম্পর্কে তারা যে সকল গ্রন্থ লিখছেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে তারা বিভিন্ন মন্তব্য করছেন, এই বিষয়গুলো আমাদের একটু জানতে হবে। সেক্ষেত্রে আমরা দেখছি ইন্ডিকা গ্রন্থে যিনি রচয়িতা তিনি কে? হেরোডোটাস, মেগাস্থিনিস, স্ট্রাবো এবং প্লুটার্ক। আমাদের উত্তর হবে অপশন বি, মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন, তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে? আদি আর্য যুগ, গান্ধার শিল্প, গুপ্ত শিল্প নাকি মৌর্য শিল্প? এক্ষেত্রে আমাদের উত্তর হবে গান্ধার শিল্প। পরবর্তী প্রশ্ন, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? Option A Pal, option B Sen, option C Gaur এবং অপশন ডি কামরূপ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি গৌড়। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদী তীরে যুদ্ধ করেছিলেন? সিন্ধু, ঝিলাম, রবি এবং ইরাবতী। এক্ষেত্রে আমাদের উত্তর হবে ঝিলাম। পরবর্তী প্রশ্ন, কোন শাসক বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? গৌতম বুদ্ধ ও মহাবীরের একই সময় তারা অবস্থান করছেন, তিনি হলেন বিম্বিসার, চন্দ্রগুপ্ত, প্রদ্যোত নাকি অজাতশত্রু? এক্ষেত্রে আমাদের উত্তর হবে বিম্বিসার। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোনটি একটি বড় বন্দর ছিল? লোথাল, তাম্রলিপ্ত, চানহুদারো, মেহেরগড়। এক্ষেত্রে আমাদের উত্তর হবে লোথাল। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্তের পর কে সিংহাসনে বসেন? বিন্দুসার, অজাতশত্রু, অশোক এবং হর্ষবর্ধন। এক্ষেত্রে আমাদের উত্তর হবে, আমরা দেখছি বিন্দুসার, কারণ যে চন্দ্রগুপ্ত মৌর্যের কথা বলা হচ্ছে এক্ষেত্রে এবং তার পুত্র ছিলেন বিন্দুসার। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের জন্য কী নীতি গ্রহণ করেন? সমুদ্রগুপ্ত উত্তর ভারতের জন্য আক্রমণাত্মক নীতি গ্রহণ করেছিলেন, কিন্তু দক্ষিণ ভারতের জন্য তিনি যে গ্রহণ নীতি গ্রহণ করেন সেটি কি? যুদ্ধ জয়, ধর্মবিজয়, আক্রমণাত্মক নাকি গ্রহণ পরিমোক্ষ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে গ্রহণ পরিমোক্ষ নীতি।
কোন বছর ইংরেজরা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রচলন করেন? আমরা জানি যে তারা ভারতে বিভিন্ন ধরনের যে রাজস্ব ব্যবস্থাটাকে, ভূমি রাজস্ব ব্যবস্থাটাকে বারবার তারা এক্সপেরিমেন্ট বা পরীক্ষা নিরীক্ষা করছেন, যার মধ্যে একটি অন্যতম হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত এবং এটি সাধারণত চিরস্থায়ীভাবে রাখার চেষ্টা তারা করছিলেন এবং এই ব্যবস্থাটি প্রচলন হয়েছিল সতেরোশো একানব্বই, বিরানব্বই নাকি তিরানব্বই নাকি সেটা সতেরোশো চুরানব্বই। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে কি সতেরোশো তিরানব্বই সাল, অপশন সি। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়েছিলেন কোন জায়গায়? হরিপুরা, ত্রিপুরী, ওয়ার্ধা নাকি পাটনায়? এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে ত্রিপুরী। পরবর্তী প্রশ্ন, লর্ড ডালহৌসি কবে অযোধ্যা অধিগ্রহণ করেন? তিনি অযোধ্যা অধিগ্রহণ করেছিলেন আঠারোশো ছাপান্ন সাল। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কোন সালে হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ এবং মুন্ডা বিদ্রোহ এই দুটি বিদ্রোহ আমাদের একটু ভালো করে জেনে রাখতে হবে। সাঁওতাল বিদ্রোহ সাধারণত এটি হুল নামেও পরিচিত ছিল এবং মুন্ডাকে সাধারণত উলগুলান বলা হতো। সাঁওতাল বিদ্রোহটির সঙ্গে যুক্ত ছিল সিধু, কানহু, চাঁদ এবং ভৈরবের মতো নেতারা এবং এই বিদ্রোহ মূলত হয়েছিল অপশন এ আঠারোশো পঞ্চান্ন সাল। পরবর্তী প্রশ্ন, Poverty and Un-British Rule in India গ্রন্থটির লেখককে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ফিরোজ শাহ মেহতা, বদরুদ্দিন তায়েবজি এবং দাদাভাই নৌরোজি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি গ্রন্থের নাম এ নেশন ইন মেকিং, যেটি ছিল একটা আত্মজীবনী গ্রন্থ। ফিরোজ শাহ মেহতা যিনি জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন এবং বিশেষ করে বোম্বাই প্রদেশের সঙ্গে যুক্ত ছিলেন তিনি, এবং বদরুদ্দিন তায়েবজি যিনি জাতীয় কংগ্রেসের তৃতীয় এবং প্রথম মুসলিম সভাপতি হিসাবে চিহ্নিত ছিলেন, এবং দাদাভাই নৌরোজি যিনি তিনবার সভাপতিত্ব করেছেন এবং যাকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়ে থাকে। এবং একইভাবে আমরা দেখছি এই দাদাভাই নৌরোজি যে গ্রন্থটি লিখছেন সেই গ্রন্থের নাম ছিল Poverty and Un-British Rule in India, এবং তিনি সেখানে বিভিন্ন যে ভারত থেকে অর্থ চলে যাচ্ছে, সম্পদের বহির্গমন ঘটছে, সেই সম্পর্কেও তিনি বিভিন্ন কথোপকথন তিনি লিখে রেখেছেন। পরবর্তী প্রশ্ন, আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, দয়ানন্দ সরস্বতী নাকি অরবিন্দ ঘোষ? এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে প্রার্থনা সমাজ আগে, তারপর আর্য সমাজ। আঠারোশো সাতষট্টি সালের দিকে গড়ে উঠেছিল প্রার্থনা সমাজ এবং আঠারোশো পঁচাত্তর থেকে গড়ে ওঠে আর্য সমাজ। যদি আপনাদের যদি মনে না থাকে তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন প্রথমে প্রার্থনা, প্রার্থনা প্রথমেই শুরু হয়, এই জন্য প্রার্থনা সমাজ আগে, তারপর আর্য সমাজ শুরু হয়েছিল। কিন্তু আর্য সমাজের সঙ্গে যিনি যুক্ত ছিলেন তিনি কে? আমাদের উত্তর হচ্ছে দয়ানন্দ সরস্বতী। লালা লাজপত রায় যিনি পাঞ্জাবের সঙ্গে যুক্ত ছিলেন এবং একজন চরমপন্থী নেতা ছিলেন এবং যিনি আমরা দেখছি যে বিভিন্ন কারণবশত বিভিন্নভাবে লালা লাজপত রায় বিশেষ করে তিনি উনিশশো ষোলোর দিকে একটা তত্ত্ব দিয়েছিলেন কংগ্রেসের যে গড়ে উঠছে, এই যে কংগ্রেস গড়ে ওঠার পেছনে বা পশ্চাতে বিভিন্ন রকম কিন্তু তত্ত্ব দেওয়া হয়েছিল, যার মধ্যে লালা লাজপত রায় তত্ত্বটা কিন্তু একটা অন্যতম ছিল। বালগঙ্গাধর তিলক তিনি Arctic Home in the Vedas গ্রন্থ লিখে প্রমাণ করতে চাইলেন যে মূলত আর্যরা তারা উত্তর মেরু থেকে এসেছে এবং তাদের বাসস্থান ভারতবর্ষে নয়। এবং দয়ানন্দ সরস্বতী তিনি কিন্তু এই আর্য সমাজ প্রতিষ্ঠা করছেন এবং তিনি একইভাবেই বেদে ফিরে যাওয়ার মতো স্লোগান এবং বিভিন্নভাবে তিনি যারা বিশেষ করে হিন্দু থেকে মুসলিম হয়েছিল তাদেরকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য তিনি শুদ্ধি আন্দোলন শুরু করছেন এবং তিনি যথেষ্টভাবে কিন্তু যে ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স, ভারত ভারতীয়দের জন্য, এই ধরনের তত্ত্ব এবং তথ্যের কথাও কিন্তু বলেছিলেন। এবং অরবিন্দ ঘোষকে আমরা একজন চরমপন্থী নেতা হিসাবে দেখছি এবং নিউ ল্যাম্পস ফর ওল্ড এর মতো বিভিন্ন সমালোচনাপূর্ণ বক্তব্য তিনি নরমপন্থীদের জন্য রেখেছেন। এবং একইভাবে আমরা দেখছি যে যখন বারীন্দ্র কুমার ঘোষ ধরা পড়লেন, অরবিন্দ ঘোষ শেষ পর্যন্ত বেঁচে গিয়ে তিনি চরমপন্থী নেতৃত্ব থেকে বেরিয়ে গিয়ে তিনি গোয়াতে গিয়ে সেখানে যে ফরাসিদের উপনিবেশ ছিল সেই উপনিবেশে গিয়ে নিজেকে তিনি কিন্তু সেখানে ঋষি হিসাবে পরিচিত লাভ করলেন এবং শেষ জীবন পর্যন্ত তিনি সেখানেই কাটিয়েছেন এবং আশ্রমের প্রতিষ্ঠা করছেন। পরবর্তী আমাদের যেটি প্রশ্ন সেটি হচ্ছে ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? আমাদের উত্তর হচ্ছে চক্রবর্তী রাজাগোপালাচারীকে, যাকে ভারতের শেষ গভর্নর জেনারেল হিসাবে ধরা হয়। রাজেন্দ্র প্রসাদকে ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসাবে ধরা হয়েছে এবং মৌলানা আবুল কালাম আজাদ সবথেকে কম বয়স্ক প্রাপ্ত যিনি জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন এবং সবথেকে বেশিও তিনি কিন্তু করেছেন। ইন্ডিয়া উইন্স ফ্রিডম যে গ্রন্থটি তিনি কিন্তু লিখছেন। পরবর্তী আমাদের প্রশ্ন হচ্ছে তিন বিঘা করিডোর যোগ করেছে কোন দুটি অঞ্চলকে? ভারত পাকিস্তান, ভারত চীন, ভারত ভুটান এবং ভারত বাংলাদেশ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে ভারত বাংলাদেশ। পরবর্তী প্রশ্ন, আলিগড় আন্দোলন শুরু করেছিলেন কে? Sir Syed Ahmad Khan, M A Jinnah, M K Azad নাকি থিওডোর বেক? এক্ষেত্রে আমাদের উত্তর হবে option A sir Syed Ahmad Khan. পরবর্তী প্রশ্ন, বাউন্ডারি কমিশনের প্রধান হিসাবে কোন ব্যক্তি ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করেছিলেন? V P Menon, Sir Cyril Radcliffe, Stafford Cripps, Lord Pethick Lawrence. এক্ষেত্রে আমাদের উত্তর হবে স্যার সিরিল রেডক্লিফ। পরবর্তী প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল কত সালে? উনিশশো উনত্রিশ, উনিশশো চৌত্রিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো একত্রিশ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন এ উনিশশো উনত্রিশ সাল। পরবর্তী প্রশ্ন, ভারতের মধ্যে দেশীয় রাজ্যগুলির সংযুক্তি ক্ষেত্রে যিনি ভারতীয় নেতার একটি মুখ্য অবদান রেখেছেন তিনি কে? এক্ষেত্রে উত্তর হবে আচার্য কৃপালিনী, গোবিন্দ বল্লভ পন্ত, সর্দার বল্লভভাই প্যাটেল নাকি হরেকৃষ্ণ মহতাব। এক্ষেত্রে উত্তর হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে আয়রন ম্যান অফ ইন্ডিয়া, ভারতের লৌহ মানব হিসাবে চিহ্নিত করা হয়েছে। যেমনভাবে জার্মানিকে সংযুক্তি করে বিসমার্ক নিজেকে লৌহমানব বলে দাবি করছেন, ঠিক একইভাবে ভারতের ক্ষেত্রে আমরা সর্দার বল্লভভাই প্যাটেলকে দেখছি এবং আমরা একইভাবে দেখেছি যে আঠারোশো আঠাশের দিকে বারদৌলি যখন সত্যাগ্রহ হচ্ছে সেখানকার মহিলারা তাকে এই সর্দার উপাধি দিয়েছেন এবং পরবর্তীকালে তিনি সর্দার হিসাবে চিহ্নিত হচ্ছেন। ভারত স্বাধীন হওয়ার পর আমরা প্রথম যাকে উপপ্রধানমন্ত্রী হিসাবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে যাকে আমরা দেখেছি এই বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন, কোন বছর মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল? আমরা দেখছি উনিশশো ছয় সালের দিকে ঢাকাতে ডিসেম্বর মাসে এই মুসলিম লীগ গড়ে উঠেছিল, যেখানে আগা খান নেতৃত্ব দিচ্ছেন। ঠিক একইভাবেই যেমনভাবে কংগ্রেস গড়ে উঠেছে ঠিক সেরকম কিন্তু মুসলিম লীগ গড়ে উঠল। কিন্তু তারা যে বছরে পাকিস্তান প্রস্তাব রাখছে সেই সালটি আমাদের জানতে চাওয়া হয়েছে, উত্তর হবে উনিশশো চল্লিশ সাল, যেটা হচ্ছে লাহোর অধিবেশন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতে সংবিধান চালু হওয়ার সঠিক সাল এবং তারিখ কোনটি? অর্থাৎ আমরা জানি যে সংবিধান মূলত শুরু হয়েছিল প্রথম যেটি অধিবেশন উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বর দিকে এবং শেষ পর্যন্ত বিভিন্ন যে সভা এবং একইভাবে বিভিন্ন জনের আলাপ আলোচনার পর উনিশশো উনপঞ্চাশের নভেম্বর মাসে সেটি কার্য ঠিকঠাকভাবে কিন্তু শেষ পদক্ষেপ নেওয়া হলো এবং উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি সেটা কিন্তু একদম ফাইনাল রেডি হলো। কিন্তু সেটা চালু বা কার্যকরী যেদিন হচ্ছে সেই কার্যকরীর দিন দিনটা যেটা সেটা হচ্ছে আমরা দেখছি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল। পরবর্তী আমাদের প্রশ্ন, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? অর্থাৎ ভারত যখন স্বাধীনতা লাভ করছে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী হচ্ছেন ক্লিমেন্ট এটলি। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজকীয় নৌবাহিনীর বিদ্রোহ কবে হয়েছিল? যে আমরা দেখছি নৌবাহিনী, এটা বিদ্রোহটা হয়েছিল মূলত উনিশশো ছেচল্লিশ সালের ফেব্রুয়ারি মাস, অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, কৃষ্ণকুমার মিত্র, বিপিনচন্দ্র পাল নাকি শিবনাথ শাস্ত্রী? আমাদের উত্তর হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের জনক বলে কে পরিচিত হয়েছিলেন? যাকে মনে করা হচ্ছে যে জাতীয় কংগ্রেসের জনক তিনি প্রতিষ্ঠা করছেন, তিনি হলেন A O Hume, Allan Octavian Hume. পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা কে? এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে কি আবুল কালাম আজাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, গোবিন্দ বল্লভ পন্ত নাকি উপরে কেউই না? এক্ষেত্রে উত্তর হবে আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? আমাদের এই জায়গাগুলি খুব একটু ভালো করে দেখতে হবে। এই জাতীয় কংগ্রেসের বিশেষ করে প্রথম কুড়ি বছর এবং একইভাবে বিভিন্ন বৈশিষ্ট্য, অর্থাৎ স্বরাজ কথাটি কোন অধিবেশনে ব্যবহার হচ্ছে, একইভাবে আমরা দেখব যে প্রথম অধিবেশনে কতজন যে প্রতিনিধি যুক্ত হচ্ছেন, লাহোর অধিবেশন কত সালে হয়েছে, পূর্ণ স্বরাজ কোন অধিবেশনে গ্রহণ করা হয়েছে, মৌলিক অধিকার কোন অধিবেশনে গ্রহণ করা হয়েছে, লখনৌ অধিবেশনটি কত সালে হচ্ছে, গান্ধীজি কোন অধিবেশন প্রথম তিনি সভাপতি নির্বাচিত হচ্ছেন, প্রথম মহিলা সভাপতি হয়েছিলেন তিনি কোন অধিবেশনে, প্রথম ভারতীয় মহিলা সভাপতি নির্বাচিত হয়েছেন কোন অধিবেশনে, এই জায়গাগুলো আমাদের ভালো করে দেখতে হবে। সেক্ষেত্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন সভাপতি যিনি ছিলেন তিনি হচ্ছেন ডাব্লিউ সি বনার্জি। সাধারণত উনি নিজেকে বনার্জি বলতে পছন্দ করতেন, ব্রিটিশদের মতো ব্যানার্জি না বলে বনার্জি বলতে পছন্দ করতেন, তাই তার নাম ছিল উমেশ চন্দ্র বনার্জি। পরবর্তী আমাদের প্রশ্ন, প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করতেন? মাদাম কামা, শ্যামজি কৃষ্ণ বর্মা, লালা হরদয়াল নাকি ভূপেন দত্ত? এক্ষেত্রে আমাদের উত্তর হবে মাদাম কামা। পরবর্তী প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে সান ফ্রান্সিসকোয় গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? লালা হরদয়াল, অজিত সিং, লালা লাজপত রায় নাকি পি মিত্র? এই অজিত সিং ছিলেন ভগৎ সিংয়ের কাকা এবং লালা হরদয়াল এক্ষেত্রে আমাদের উত্তর হবে। পরবর্তী প্রশ্ন, উনিশশো বারো সালে লর্ড হার্ডিঞ্জের ওপর কে আক্রমণ চালিয়েছিলেন? লর্ড হার্ডিঞ্জের ওপর যিনি আক্রমণ চালিয়েছিলেন তিনি কে? অজিত সিং, ক্ষুদিরাম বোস, ভগৎ সিং নাকি রাসবিহারী বসু? এক্ষেত্রে আমাদের উত্তর হবে রাসবিহারী বসু। মনে রাখতে হবে রাসবিহারী বসু এবং রাসবিহারী ঘোষ দুজন পৃথক ব্যক্তি। রাসবিহারী ঘোষ যিনি ছিলেন তিনি মূলত ষোলোশো সাত আটের দিকে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন দুইবার, এবং রাসবিহারী বসু যিনি রয়েছেন যিনি একইভাবেই এই ধরনের কর্মকাণ্ড এবং পরের দিকে আমরা দেখছি যখন আইএনএ প্রতিষ্ঠা হচ্ছে সিঙ্গাপুরে গিয়ে তার বড় রকম একটা কিন্তু কন্ট্রিবিউশন ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য। পরবর্তী প্রশ্ন, উনিশশো উনিশ সালের আইন কী নামে পরিচিত? এটি সাধারণত মন্টফোর্ট অ্যাক্ট নামে পরিচিত, কারণ আমরা দেখছি যে মন্টেগু চেমসফোর্ড তাদের নাম অনুসারে এই আইনের নাম দেওয়া হয়েছিল মন্টফোর্ট। এই মন্টেগু ছিলেন সাধারণত একজন ভারত সচিব এবং চেমসফোর্ড ছিলেন ভারতের ভাইসরয়। এবং মর্লে মিন্টো অ্যাক্ট এসেছিল উনিশশো নয়, রাওলাট অ্যাক্ট উনিশশো আঠারো, সাইমন্ড অ্যাক্ট উনিশশো সাতাশ আঠাশের দিকে। পরবর্তী আমাদের প্রশ্ন, ভারতীয় ঔপনিবেশিক ইতিহাসে কোন ঘটনাটি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে গণ্য করা হয়? সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সাল, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এবং উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহ এবং চৌরি চৌরা কৃষক অভ্যুত্থান। সেক্ষেত্রে আমাদের প্রথম যেটিকে ধরা হয় সেটি আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বাধীনতা দাবি করা হয়? এই যে আমি একটু আগে বলেছিলাম যে এই জায়গাগুলোকে দেখে রাখতে হবে, সেক্ষেত্রে আমাদের উত্তর কী হওয়া উচিত? কলকাতা, লাহোর, অমৃতসর নাকি নাগপুর? এক্ষেত্রে আমাদের উত্তর হবে লাহোর। সেখানে প্রথম পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বরাজের কথা বলা হচ্ছে।
পরবর্তী প্রশ্ন, দিল্লির কেন্দ্রীয় আইনসভা কক্ষে কে ধ্বনি তুলেছিলেন যে ইনকলাব জিন্দাবাদ, যার বাংলা হচ্ছে বিপ্লবী দীর্ঘজীবী হোক, এই ধ্বনি যিনি তুলেন তার নাম কি? লাজপত রায়, এম এন রয় অর্থাৎ মানবেন্দ্রনাথ রয়, রাসবিহারী বসু, ভগৎ সিং। আমাদের উত্তর হবে ভগৎ সিং। বটুকেশ্বর দত্ত এবং ভগৎ সিং তারা দুজনেই কিন্তু বোমা নিক্ষেপ করেন, যদিও সেটি মারণ বোমা ছিল না, সেটা শুধুমাত্র বধির অর্থাৎ যারা কানে কালা শুনতে পায় না তাদেরকে শোনার জন্য এই বোমা ফেলা হয়েছিল এবং সাধারণত ওই একই সময়ে দুটি বিল কিন্তু পাশ হচ্ছিল আইনসভার মধ্য দিয়ে। পরবর্তী আমাদের প্রশ্ন কি? পরবর্তী প্রশ্ন হচ্ছে উনিশশো ছয় সালে সিমলায় যে মুসলিম প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন কে? শওকত আলী, মোহাম্মদ আলী, আগা খান নাকি সলিমুল্লাহ? সলিমুল্লাহ যিনি ছিলেন তিনি ছিলেন ঢাকার নবাব। মোহাম্মদ আলী এবং শওকত আলী ছিলেন দুই ভাই, যাদের মায়ের নাম ছিল বাই আম্মা, এবং এরা কিন্তু যথেষ্টভাবে কিন্তু অ্যাক্টিভ ছিলেন, যথেষ্টভাবে তারা কিন্তু স্বাধীনতা আন্দোলনের জন্য ভূমিকা পালন করেছেন। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে আগা খান। পরবর্তী প্রশ্ন, কোন সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়? তরাইনের তিনটি যুদ্ধ হয়েছিল। প্রথম যুদ্ধ তাহলে মূলত আমাদের উত্তর কী হবে? এগারোশো একানব্বই। দ্বিতীয় হয়েছিল এগারোশো বিরানব্বই এবং তৃতীয় হয়েছিল মূলত বারোশো ষোলোর দিকে। প্রথম দুটি যুদ্ধ হয়েছিল তৃতীয় পৃথ্বীরাজ চৌহান বনাম মোহাম্মদ ঘুরি। প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হয় এবং পরের দিকে দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেন। এবং এভাবেই কিন্তু আমরা দেখছি যে ভারতে একটা সাম্রাজ্য তৈরির একটা পথ কিন্তু শুরু হয়েছিল। আকবর ইবাদতখানা নির্মাণ করেন কত সালে? পনেরোশো পঁচাত্তর, পনেরোশো আটষট্টি, পনেরোশো একাত্তর এবং পনেরোশো বাষট্টি। এক্ষেত্রে আমাদের উত্তর হবে পনেরোশো পঁচাত্তর। এই ইবাদতখানা নির্মাণ নির্মাণ হয়েছিল এবং পরের দিকে সেখানে সুলিকুল এবং যে আমরা দেখছি যে সেখান থেকে যেভাবে তিনি বিভিন্ন নতুন একটা ধর্ম প্রচলন করার চেষ্টা করছিলেন, যা পরের দিকে কিন্তু সেই ইবাদতখানা কিন্তু সম্পূর্ণভাবে পনেরোশো বিরাশি সালে বন্ধ করে দেওয়া হয়েছিল। সেখানে বিভিন্ন রকম ধর্ম ধর্ম আলাপ আলোচনা চলছিল, বিশেষ করে জৈনিজম, জরথুস্ট্রিয়ান, খ্রিস্টান এবং হিন্দু এবং মুসলিম বিভিন্ন ধরনের ধর্ম পরিচালনা সেখানে চলছিল, কিন্তু সেটা সফল না হওয়ার জন্য শেষ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তী আমাদের প্রশ্ন, মুঘল যুগে রাজস্ব সংগ্রহ ব্যবস্থায় জাপ্তি বলতে বোঝানো হয় পরিমাপ, মোট উৎপাদনের এক তৃতীয়াংশ, প্রতি ক্ষেত্রীয় এককে উৎপাদনের পরিমাণ নাকি শস্য উৎপাদনের মোট পরিমাণ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে প্রতি ক্ষেত্রীয় এককে উৎপাদনের পরিমাণ। পরবর্তী প্রশ্ন, ভূমি সত্ত্ব প্রতিষ্ঠায় কবুলিয়ত পাট্টা প্রচলন করেন কে? হুমায়ুন, শেরশাহ, বহলুল খান লোদি নাকি গিয়াসউদ্দিন মাহমুদ শাহ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে শেরশাহ।
পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খিলজি এর দাক্ষিণাত্য অভিযানে তার সেনাধ্যক্ষ কে ছিলেন? তার সেনাধ্যক্ষ ছিলেন আইনুল মুলক মুলতানি, মালিক কাফুর, নুসরত খান নাকি উলুগ খান? এক্ষেত্রে আমাদের উত্তর হবে মালিক কাফুর। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে আলাই দরওয়াজা নির্মাতা কে ছিলেন? আলাই দরওয়াজা যিনি নির্মাণ করেন তার নামেই রাখা হয়েছিল, মূলত এক্ষেত্রে আমাদের উত্তর হবে আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, Imperialism the highest stage of capitalism, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের একটি সর্বোচ্চ স্তর, এই গ্রন্থটি লেখককে? Napoleon Bonaparte, Karl Marx, Bismarck নাকি ভ্লাদিমির লেনিন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে লেনিন। পরবর্তী প্রশ্ন, কোন চুক্তির মাধ্যমে আফ্রিকা ভাগাভাগি করে নেওয়ার ব্যবস্থা হয়েছিল? প্যারিস, ভার্সাই, বার্লিন নাকি ব্রিটেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে বার্লিন চুক্তি। পরবর্তী প্রশ্ন, অস্ট্রিয়ার রাজকুমার ফ্রান্সিস ফার্দিনান্দ এবং তার পত্নী সোফিয়া আততায়ী হাতে নিহত হয়েছিলেন কত সালে? সাতাশ জুন উনিশশো চোদ্দো, আঠাশ জুন, উনত্রিশ জুন নাকি তিরিশ জুন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে আঠাশ জুন উনিশশো চোদ্দো। পরবর্তী প্রশ্ন, উড্রো উইলসন চোদ্দ দফা সূত্র ঘোষণা করেন উনিশশো চোদ্দো সালের জানুয়ারি মাসের কোন তারিখে? ছয়, সাত, আট নাকি নয়? এক্ষেত্রে আমাদের উত্তর হবে আট জানুয়ারি। ফ্রান্সের ইতিহাসে সন্ত্রাসের রাজত্ব কোন সময়কালকে বলা হয়? সেপ্টেম্বর সতেরোশো তিরানব্বই থেকে জুন সতেরোশো চুরানব্বই, অপশন বি, অপশন সি নাকি অপশন ডি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে সেপ্টেম্বর সতেরোশো তিরানব্বই থেকে মূলত জুলাই মাসে সতেরোশো চুরানব্বই, অর্থাৎ উত্তর হচ্ছে অপশন ডি। আমাদের আজকের শেষ প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট পনেরোই আগস্ট সতেরোশো উনসত্তর সালের কোন দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে আইসল্যান্ড, আয়ারল্যান্ড, সাইপ্রাস নাকি কর্সিকা? উত্তর হবে কর্সিকা দ্বীপ। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আগামীকাল আমরা আপলোড করব। ধন্যবাদ।